Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। মহাসপ্তমীর আনন্দে মাতোয়ারা বাংলা, ভারত এবং সারা বিশ্বে মায়ের আরাধনাকারী মানুষজন। খুব ভালো কাটুক আজ আপনাদের, সবাই শান্তিতে নির্বিঘ্নে পূজায় মেতে উঠুক। দর্শক, আজকের বিজ্ঞানসম্মত প্রথম প্রতিবেদন আমাদের বিশ্বের রচনা শুনুন। নর্দার্ন অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা একটা নতুন পদ্ধতির অন্বেষণ করেছেন যা ডাক্তারদের অ্যালঝাইমার রোগ আগে শনাক্ত করতে এবং সম্ভবত এর অগ্রগতি ধীর করতে সাহায্য করতে পারবে। এই প্রকল্পটির নেতৃত্ব দিচ্ছেন জীববিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক ট্রাভিস গিবন্স, যার আংশিক অর্থায়ন অ্যারিজোনা অ্যালঝাইমার্স। তার কাজ মস্তিষ্কের বিপাক, বিশেষ করে মস্তিষ্ক কীভাবে গ্লুকোজ প্রক্রিয়াজাত করে আর সেই চিনি যা চিন্তাভাবনা, নড়াচড়া এবং আবেগকে শক্তিশালী করে তোলে তার উপরই দৃষ্টি নিবদ্ধ করেছেন তারা। মস্তিষ্ক কিন্তু একটা পেশির মতো, গিবন্স বলছেন। কাজ করার জন্য এর জ্বালানি প্রয়োজন, আর এর পেট্রোল হলো রক্তের গ্লুকোজ। একটা সুস্থ মস্তিষ্ক লোভী, এটি দ্রুত গ্লুকোজ পুড়িয়ে ফেলে, কিন্তু অ্যালঝাইমার রোগে মস্তিষ্কের বিপাক ধীর হয়ে যায়। রোগের বিকাশের সময় এটিকে কয়লা খনির একটা ক্যানারি হিসাবে দেখা যায়। মস্তিষ্ক কীভাবে গ্লুকোজ ব্যবহার করে তা অধ্যয়ন করা দীর্ঘদিনের একটা চ্যালেঞ্জ ছিল, কারণ এই অঙ্গটি অ্যাক্সেস করা সত্যিই। তবে অতীতে গবেষকরা কখনো কখনো ঘাড়ের শিরায় ক্যাথিটার প্রবেশ করাতেন যাতে মস্তিষ্ক থেকে রক্ত বের হওয়ার সাথে সাথে তা টেনে নেওয়া যায়, কিন্তু সেই আক্রমণাত্মক পদ্ধতিটা নিয়মিত পরীক্ষার জন্য ব্যবহারিক নয়। তাই গিবন্স এবং তার দল এখন আরও ব্যবহারিক বিকল্প নিয়ে পরীক্ষা করছেন, যেখানে নতুন উপলব্ধ বাণিজ্যিক কিটের সাহায্যে তারা রক্ত প্রবাহের মধ্যে দিয়ে চলাচলকারী মাইক্রোভেসিকলগুলোকে আলাদা করতে এবং বিশ্লেষণ করতে পারছেন। আর এই ক্ষুদ্র কণাগুলি আক্রমণাত্মক পদ্ধতির প্রয়োজন ছাড়াই মস্তিষ্কের কোষের ভেতরে কী ঘটছে সে সম্পর্কে মূল্যায়ন তথ্য এবং খুবই গুরুত্বপূর্ণ মূল্যবান তথ্য প্রকাশ করতে পারবে। দর্শক, এই মাইক্রোভেসিকেলগুলির কিছু আপনার মস্তিষ্কে একটা নিউরনে উৎপন্ন হয় এবং তারা মালামাল বহনকারী বার্তাবাহকের মতো। এই পরীক্ষার কিটগুলির সাহায্যে গিবেন্স বলছেন, আমরা একটি মাইক্রোভেসিকেলে কী ধরনের কার্গো আছে তা খুঁজে বের করতে পারি এবং এটির ওপর পরীক্ষা চালাতে পারি। এটিকে মস্তিষ্কের জন্য একটি বায়োপসি হিসেবে বর্ণনা করা যায়, তবে অনেক কম আক্রমণাত্মক, এটাই এর আবেদন। এই কৌশলটি যদিও এখন উন্নয়নাধীন বা আন্ডার প্রসেস, তবুও ডাক্তাররা অ্যালঝাইমার রোগ শনাক্তকরণ এবং পর্যবেক্ষণের পদ্ধতিতে বিপ্লব ঘটাতে পারে। গিবন্স বলেন, প্রক্রিয়াটি জটিল, যার জন্যে নির্ভুলতা বা নির্ভুলভাবে করা এবং ধৈর্যের প্রয়োজন, তবে এর সম্ভাবনা প্রচুর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।